মন্দ দেশে সিংহাসনে চড়ে।
তুমি বলেছিলে একটা হার আমাকে বকশিশ দেবে।
হ্যাঁ দেবো বই কি, নিশ্চয়ই দেবো।
কর্তা বাস করিয়ে আসছিলাম, রাস্তায় হঠাৎ ওই ঘনশ্যাম আমাদের উপর চড়া হয়ে বাসকগুলো নিয়ে পালিয়ে গেছে।
বাবা বেশ বেশ। ওই ঘনশ্যাম বেশ বেশ। না না, হা হা হার আস হার আসেনি, golmaal. আমি যখন বলেছি তখন হার আসবেই।
ঠিক আছে।
কোথায় যাচ্ছ?
উৎপল দত্ত বাংলাদেশে জন্ম নেয়া বাংলাদেশের বরিশালের সন্তান উৎপল দত্ত।
দেখো ভালো জলে রইল ভাঙা ঘরে।
আমার নাম শুনে কি করবি অবিনাশ সেন? কানের কথা শোন, রতন ঘোষ আর মন্টু মিত্তির কোথায়?
तब मेरे चश्मे का नंबर बदल गया होगा। तुझे यहाँ आए छह महीने हो गए, एक बार भी तू खुलकर खुश नहीं दिखाई दी।
উৎপল দত্ত ছিলেন বাংলা ও ভারতীয় নাট্য চলচ্চিত্র জগতের এক অনন্য ব্যক্তিত্ব। তিনি একাধারে অভিনেতা, নাট্যকার, পরিচালক ও রাজনীতিক চিন্তাবিদ হিসেবে খ্যাতি অর্জন করেন। টিনের তলোয়ার হাতে এক মহান অভিনয় শিল্পী নিজের সম্পর্কে তিনি বলেছিলেন, আমি শিল্পী নই, নাট্যকার বা অন্য যে কোনো আখ্যা লোকে আমাকে দিতে পারে, তবে আমি মনে করি আমি প্রোপাগান্ডিস্ট, এটাই আমার মূল পরিচয়। সেই মহান অভিনয় শিল্পী হলেন উৎপল দত্ত, যার পরিচয় তিনি একজন অভিনেতা, চলচ্চিত্র পরিচালক ও লেখক, এছাড়া তুখোর এক রাজনৈতিক ব্যক্তিত্ব।
तू यहाँ खुश है ना बेटी?
बहुत खुश हूँ पिताजी।
तब मेरे चश्मे का नंबर बदल गया होगा।
তিনি ছিলেন বামপন্থী রাজনীতিবিদ এবং মার্ক্সবাদী। তবে সবকিছু ছাড়িয়ে তিনি আধুনিক ভারতীয় থিয়েটারের ইতিহাসে অভিনেতা, নাট্য নির্দেশক ও নাট্যকার হিসেবে সুপরিচিত। উৎপল দত্তের জন্ম উনিশশো উনত্রিশ সালের উনত্রিশে মার্চ অবিভক্ত বাংলার বরিশালে, বর্তমানে বাংলাদেশের বরিশাল জেলায়। গণনাট্য আন্দোলনের সময় বিশিষ্ট অভিনেতা এবং নাট্যকার উৎপল দত্ত কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে ইংরেজি বিষয়ে পড়াশোনা করেন। উনিশশো সাতচল্লিশ সালে লিটল theatre গ্রুপ প্রতিষ্ঠা করেন তিনি। সে সময় Shakespeare, Bernard Shaw, Clifford Odets প্রমুখের নাটক ইংরেজিতে প্রযোজনা করতেন তিনি।
बेटा, मैं तो कहता हूँ जिसके पास मूछ नहीं उसके पास मन ही नहीं है। <laughs> तुम्हें सचमुच एक आदर्श शिक्षा मिली है।
এক সময় তিনি লিটল theatre গ্রুপকে বাংলা প্রযোজনার দিকে পরিচালিত করেন। সেই সঙ্গে তিনি দর্শক সমাজের কাছে পৌঁছার এবং গণনাট্য সংঘে ও রাজনৈতিক পথনাটিকার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন। তার রচনা ও পরিচালনায় অঙ্গার, ফেরারি ফৌজ, কল্লোল প্রভৃতি নাটকে রাজনৈতিক বোধ নাটক ও নাট্যাভিনয়ের ইতিহাসে এক অনন্য ঘটনা।
बड़े बाबू, आप तजुर्बेकार लोगों की फाइल निकालिए, लगता है उन्हीं में से किसी को लेना पड़ेगा।
ये नई जनरेशन से मुझे बड़ी मायूसी हुई बड़े बाबू। आधों को तो मूछ ही नहीं, बाकी आधों के लिबास देखिए, बातें सुनिए तो सर में खून चढ़।
বাংলা গ্রুপ থিয়েটারের অঙ্গনে যে কজন প্রভাবশালী ব্যক্তিত্ব রয়েছেন তার মধ্যে অন্যতম হলেন উৎপল দত্ত।
बुढ़ा है घर में? कौन बुढ़ा? वही तुम्हारा मालिक भवानी शंकर। ये आपसे किसने कहा कि भवानी शंकर बुढ़ा है? अरे मालिक, जिसका नाम भवानी शंकर हो वो तो पैदा होते ही बुढ़ा हो गया। क्यों?
উনিশশো একাত্তর সালে পিপলস লিটল theatre প্রতিষ্ঠা করেন তিনি। এ থিয়েটারের টিনের তলোয়ার নাটক তার একটি বৃহৎ পদক্ষেপ। টিনের তলোয়ার রাজনৈতিক নাটকের মধ্যে শ্রেণী, ইতিহাস ও মধ্যবিত্ত চেতনার এক অপূর্ব মিশেল তাকে অন্যভাবে পরিচিত করে তুলে theatre অঙ্গনে।
तुम सही वक्त पर कब आए हो?
<laughs> हाथों हाथ पकड़े गए हो चौधरी।
अरे यार, सिर्फ हाथ ही तो पकड़ा था।
<laughs>
सॉरी, ऑफिस में देर हो गई।
तब तो लीला को भी देर हो गई होगी।
हाँ तो चौधरी वहां,
कहिए, क्या बातें हो रही हैं?
बातें ये हो रही थी कि दिल की बेचैनी का क्या इलाज हो सकता है।
चौधरी वहां क्या करेंगे हम?
कैसी बेचैनी, कैसा इलाज?
ज्यादा बनो मत मजनू।
এর পাশাপাশি একজন কৌতুক অভিনেতা হিসেবে তার পারদর্শিতা, পারঙ্গতা ছিল অনন্য, অসাধারণ। গুড্ডি, golmaal, শৌখিন প্রভৃতি ছবিতে তার কৌতুক অভিনয় এখনও মানুষকে চরম আনন্দ প্রদান করে।
तो शास्त्री जी ने कहा है सात दिन के बाद एक अच्छा मुहूर्त है।
इतनी जल्दी?
शुभस्य शीघ्रम। आप खर्च वगैरह के बारे में बिल्कुल फिक्र मत कीजिए, मगर सात दिन के अंदर शादी होनी चाहिए।
তিনি বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের পরিচালনায় হীরক রাজার দেশে, জয় বাবা ফেলুনাথ ও আগন্তুক চলচ্চিত্রেও অভিনয় করেছেন।
इस मूवी में
উৎপল দত্তের অসাধারণ অভিনয় গুণে এসব চলচ্চিত্র এখনও দর্শকের মনের মণিকোঠায় সমাদৃত।
राम प्रसाद तो आपसे बात कर ही चुका है, मैंने आपकी कन्या से भी बात कर ली, उसे तो कोई इतराज नहीं।
जी एतराज क्यों होगा?
हमारे लिए
মননশীল বাংলা ছবি ছাড়াও অসংখ্য বাণিজ্যিক ধারার ছবিতে খলনায়কের ভূমিকায় তিনি অভিনয় করেছেন। তার অভিনীত প্রতিটি ছবি দর্শক নন্দিত হয়েছে। উৎপল দত্ত ছিলেন পুঁজিবাদ ও সমাজতন্ত্রের বিশ্লেষক।
पाएंगे।
एक बात पूछूं?
क्या बेटी,
मैं अक्सर सोचती रहती हूँ कि अगर मैं स्कूल कॉलेज की पढ़ी लिखी होती तो मुझे आप नहीं मिलते ना।
ये किसने कहा है कि तू पढ़ी लिखी नहीं है?
মানুষ সম্পর্কে তার গভীরতম ধারণা তার নাটকগুলোকে করেছে অত্যন্ত সফল। উনিশ শতকের বঙ্গীয় সামন্ত শ্রেণীর বিরুদ্ধে মধুসূদন দত্তের বিদ্রোহকে মূল্যায়ন করতেন তিনি।
पाएंगे।
धीरू कह रहा था कि तुम रमेश के साथ पूना जाने से इनकार कर रही हो।
जी जी पिताजी, क्योंकि
हाँ हाँ, तुम्हारा क्योंकि मुझे मालूम है। तो क्या ससुर सेवा पति सेवा से बड़ी होती है?
এ বিষয়ে তিনি বলেছেন, মধুসূদন শেষ পর্যন্ত উনিশ শতকের ঘুণে ধরা বিকলাঙ্গ সমাজের বিরুদ্ধে মূর্তিমান বিদ্রোহ।
तो दोस्तों
বাংলার যাত্রাপালার নবজাগরণের লক্ষ্যে পরিচালিত আন্দোলনেরও অগ্রসৈনিক ছিলেন উৎপল দত্ত।
উনিশশো পঞ্চাশ সালে বিদ্যাসাগর সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে উৎপল দত্তের যাত্রা হয়। মাইকেল মধুসূদন সিনেমায় তিনি নাম ভূমিকায় অভিনয় করেন। এ ছবি থেকেই চরিত্রাভিনেতা হিসেবে তার আসন পাকাপোক্ত হয়। তিনি পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামে অসংখ্য গণজাগরণমূলক যাত্রা ও নাটকে অভিনয় করেন। এসব নাটক ও যাত্রাপালার নির্দেশকও ছিলেন তিনি।
I think because this is the first film that Ray made which uh, faces a, a world problem, a problem that the whole world is going through.
উনিশশো তিরানব্বই সালে সত্যজিৎ রায় পরিচালিত আগন্তুক ছবিতে অনন্য অভিনয়ের জন্য তিনি পান সম্মানসূচক বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সেরা অভিনেতার পুরস্কার। এর আগে উনিশশো উনসত্তর সালে মুক্তিপ্রাপ্ত মৃণাল সেন পরিচালিত bhuvan shome সিনেমায় অভিনয়ের জন্য সেরা অভিনেতার জাতীয় পুরস্কার, উনিশশো আশি সালে golmaal ছবি, উনিশশো বিরাশি সালে নরম গরম ছবি এবং উনিশশো সাতাশি সালে rang birangi ছবির সুবাদে তিনবার ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন উৎপল দত্ত।
And what is that?
Hypodermic syringe দিয়ে নিজের দেহে ভয়ঙ্কর মাদক রস চালান দিয়ে সমনকে সমন জারি করছে। বিশ্বের লক্ষ লক্ষ মানুষ, তার অধিকাংশই তরুণ। একে রোধ করবে কোন টেকনোলজি মিস্টার সেনগুপ্ত?
উনিশশো ছিয়াশি সালে সাহেব সিনেমার অভিনয়ের জন্য ফিল্মফেয়ারে আসরে তিনি পার্শ্ব চরিত্রে সেরা অভিনেতার মনোনয়ন পান। বাংলা বাণিজ্যিক ছবির মতো hindi বাণিজ্যিক ছবিতেও তিনি সমানভাবে জনপ্রিয় ছিলেন। গৌতম ঘোষের পদ্মা নদীর মাঝি, ঋত্বিক ঘটকের যুক্তিতক্ক আর গপ্প, সত্যজিৎ রায়ের জন অরণ্য, হীরক রাজার দেশে প্রভৃতি ছবিতে তার অভিনয় এ যাবৎকালের বাংলা সিনেমার সম্পদ।
It's alive to the most important problem that faces the world today, is uh, complete rootlessness of uh, so-called civilization.
এছাড়া তার পরিচালনায় বেশ কয়েকটি ছবি নির্মিত হয়। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ঝড় বৈশাখী মেঘ, ইনকেলাব কি বাঁধ, ঘুম ভাঙার গান। উৎপল দত্ত তার অন্য নাটকের পাশাপাশি অসংখ্য রাজনৈতিক নাটকে অভিনয় ও পরিচালনার গুরু দায়িত্ব পালন করেন।
নিশ্চয়ই দেব।
কবে দেবে গো? আমি মরলে?
ছি, অমন কথা বলে না বিজলি। তুমি মরতে যাবে কেন? বালাই ষাট, তোমারই কিলিং যৌবন, এ তো আমাদের কিল করবার জন্যে।
তিনি শাসক শোষক শ্রেণীর বিরুদ্ধে কথা বলেছেন সরাসরি। শুধু তাই নয়, নাটক নিয়ে তিনি চার দেয়ালে ঘেরা থিয়েটারেই শুধু আবদ্ধ থাকেননি, পৌঁছেছেন গণমানুষের কাছে। তিনি নাটকে সম্পৃক্ত করেছেন হাজার হাজার সাধারণ মানুষকে। উৎপল দত্তের রাজনৈতিক নাটকগুলোর মধ্যে অন্যতম হল টিনের তলোয়ার, রাতের অতিথি, ছায়া নট, সূর্য শিকার, মানুষের অধিকার।
পরিষ্কার করে বল শোরের বাচ্চা, রতন ঘোষ আর মন্টু মিত্তির কোথায়?
না না, খিস্তি করছো কেন? মানে ব্যাপারটা আমি রতন ঘোষ বা মন্টু মিত্তির নামে কাউকে চিনি না।
উনিশশো তিরানব্বই সালের উনিশে আগস্ট ম্যাসিভ হার্ট অ্যাটাকে মাত্র চৌষট্টি বছর বয়সে উপমহাদেশের চলচ্চিত্র মঞ্চ নাটকের ইতিহাসের প্রভাবশালী ব্যক্তিত্ব উৎপল দত্ত মারা যান। তবে তিনি আজও তার সৃষ্টিকর্মের মাধ্যমে সাধারণ মানুষের মনে চিরস্মরণীয় হয়ে আছেন। জন্ম ও শিক্ষা। উৎপল দত্তের জন্ম অবিভক্ত বাংলার বরিশালে, বর্তমানে বাংলাদেশের বরিশাল জেলা। তার প্রাথমিক শিক্ষা শিলংয়ের সেন্ট এডমন্ডস স্কুলে এবং পরে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে ইংরেজি সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন। নাট্য জগতে অবদান। উনিশশো সাতচল্লিশ সালে তিনি লিটল theatre গ্রুপ প্রতিষ্ঠা করেন, যা শুরুতে ইংরেজি নাটক মঞ্চস্থ করলেও পরে বাংলা নাটকে মনোনিবেশ করে। তিনি Shakespeare, Bernard Shaw, Girish Ghosh, Brecht প্রমুখের নাটক বাংলায় রূপান্তর ও মঞ্চায়ন করেন। তার রচিত পরিচালিত অঙ্গার, ফেরারি ফৌজ, কল্লোল, মানুষের অধিকার, টিনের তলোয়ার প্রভৃতি নাটক রাজনৈতিক ও সামাজিক বার্তায় সমৃদ্ধ। তিনি পিপলস লিটল theatre নামে একটি দল গঠন করে পথনাটক ও যাত্রাপালার মাধ্যমে গণসচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখেন। তার নাট্যকর্মে মার্ক্সবাদী আদর্শের প্রভাব স্পষ্ট। চলচ্চিত্রে অবদান। উৎপল দত্ত বাংলা ও hindi চলচ্চিত্রে সমান দক্ষতায় অভিনয় করেন। তিনি সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে, জয় বাবা ফেলুনাথ, আগন্তুক প্রভৃতি ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেন। hindi চলচ্চিত্রে golmaal, rang birangi, গুড্ডি প্রভৃতি ছবিতে তার কৌতুক অভিনয় দর্শকদের মন জয় করে। এছাড়া the great gambler, Inquilab, Barsaat কি এক রাত প্রভৃতি ছবিতে খলনায়কের ভূমিকায় তিনি প্রশংসিত হন। পুরস্কার ও সম্মাননা। উনিশশো সত্তর সালে bhuvan shome ছবিতে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা অভিনেতা লাভ করেন। তিনবার ফিল্মফেয়ার সেরা কৌতুক অভিনেতার পুরস্কার পান। উনিশশো নব্বই সালে সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপে ভূষিত হন। ব্যক্তিগত জীবন। উনিশশো ষাট সালে তিনি অভিনেত্রী shobha সেনকে বিয়ে করেন। তাদের একমাত্র কন্যা বিষ্ণুপ্রিয়া দত্ত জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের theatre ও পারফরম্যান্স স্টাডিজ বিভাগের অধ্যাপক। মৃত্যু ও উত্তরাধিকার। উনিশশো তিরানব্বই সালের উনিশে আগস্ট কলকাতায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। তার নাট্য চলচ্চিত্রকর্ম আজও বাংলা সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। তার নাটক কল্লোল দু হাজার পাঁচ সালে উৎপল দত্ত নাট্যোৎসব এ পুনরায় মঞ্চস্থ হয়।